কয়েকদিন ধরে আপনারা দেখে আসছেন পুরো বাংলাদেশে নারীরা কিভাবে নিরাপত্তাহীনতায় ভুগতেছে এবং একই সাথে তারা ধর্ষণের শিকার হচ্ছে। এটা আমাদের কখনোই কাম্য ছিল না। আমরা সবসময় দেখে এসেছি বাংলাদেশের নারীরা বাংলাদেশকে রক্ষার জন্য সর্বদা সোচ্চার ছিল এবং প্রত্যেকটি আন্দোলনে, প্রত্যেকটি সংগ্রামে তারা নেতৃত্ব দিয়েছে এবং সোচ্চার ছিল এবং অংশগ্রহণ করেছে। আমরা জুলাইয়ের যখন আন্দোলন হয় তখনও দেখেছি নারীরা প্রথম কাতারে ছিল এবং তারা নেতৃত্ব দিয়েছে। দেশ রক্ষার ক্ষেত্রে নারীরা প্রথমে ছিল এবং সর্বদা তারা নেতৃত্ব দিচ্ছে। কিন্তু আমাদের এই বাংলাদেশে বর্তমানে নারীরা দেশকে রক্ষার ক্ষেত্রে এতটা অংশগ্রহণ করেছে, কিন্তু তারাই আজকে দেশের নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তারা ধর্ষণের শিকার হচ্ছে, যেটা আমাদের কখনোই কাম্য ছিল না। আমরা চাই একটি সুন্দর দেশ যেখানে নারীরা নিরাপত্তাহীনতায় না, তারা নিরাপদভাবে তাদের প্রত্যেকটা কার্যক্রম ঠিকমতো চালিয়ে যেতে পারবে। একটি দেশের উন্নয়ন কখনোই সম্ভব না। বাংলাদেশের 51% নারী, সেখানে নারীদের এই নিরাপত্তাহীনতা এবং প্রতিনিয়ত যদি ধর্ষণের শিকার হয় তাহলে কোনোভাবে একটি দেশের উন্নয়ন সম্ভব না। আমরা চাই নারীরা প্রতিটি ক্ষেত্রে নিরাপদভাবে তাদের কার্যক্রম ঠিকঠাক মতো করতে পারুক এবং তার শিক্ষা প্রতিষ্ঠান সহ প্রত্যেকটি জায়গায় নিরাপদ থাকুক। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সবসময় নারীদের নিরাপত্তার জন্য কাজ করে এসেছে। আজকেও।
জানেন, গত 8ই মার্চ ছিল নারী দিবস। নারী দিবসে আমরা দেখেছি আমাদের সরকার, উপদেষ্টা মণ্ডলী এসি রুমে বসে খুব সুন্দর শুভেচ্ছা বিনিময় করেছেন। তো 8ই মার্চ থেকে আমি যদি আজকের হিসাবটা করি, এই দুই দিনে, দুই দিনও হয়নি, এই দুই দিনে হচ্ছে ফেসবুক পত্রপত্রিকা খুললে আমরা দেখতে পাবো 20টির উপরে শুধুমাত্র ধর্ষণের খবর, যার মধ্যে 10-এর অধিক ছিল শিশু। আমি সরকারের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা যখন এসি রুমে বসে সমাবেশ করেন, আলোচনা করেন, তখন রাস্তায় আমাদের নিরাপত্তা কে নিশ্চিত করবে? গতকাল আমাদের আইনমন্ত্রী একটি আইন পাশ করেছেন। আমি তাকে জিজ্ঞেস করতে চাই, আপনারা তো গত 7-8 মাসে অনেক আইন করেছেন, কিন্তু সেই আইনের প্রয়োগ কোথায়? আপনাদের নিশ্চয়ই সবার মনে আছে যে 2000-এর দশকে যখন দেশে অ্যাসিড সহিংসতা প্রচুর পরিমাণে বেড়ে যায়, তখন আমাদের দেশনেত্রী খালেদা জিয়া শুধুমাত্র আইন করেননি, সেই আইনের প্রয়োগের মাধ্যমে বাংলাদেশ থেকে অ্যাসিড সন্ত্রাস পুরোপুরিভাবে নির্মূল করেন। তো খালেদা জিয়া যেখানে সেই 2000-এর দশকে বসে নারীর প্রতি সহিংসতায় জিরো টলারেন্স দেখাতে পেরেছেন, সেখানে আমরা এই 25 সালে এসে কি করছি? আর আজকে আমরা যে সমবেত হয়েছি, আমি বলতে চাই এটা শুধুমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের আন্দোলন না, এটা পুরো দেশবাসীর আন্দোলন। কেননা নারী যদি নিরাপদ না থাকে তাহলে দেশ কিভাবে আগাবে? আর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারীর প্রতি সহিংসতায় জিরো টলারেন্স দেখিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে 5ই আগস্টের পর থেকে আমরা যখন বলছি যে অনলাইনে আলবদর বাহিনী আমাদের বোনদেরকে হেনস্থা করে চলছে, তখন আপনারা তার বিরুদ্ধে কয়জন মুখ খুলেছেন? এই যে তাদের সেই ক্যাটকলিং, ইফটিজিং, অনলাইন হ্যারাসমেন্ট, সেগুলোই তো ধীরে ধীরে ধর্ষক তৈরির প্রক্রিয়া, ধর্ষক তৈরি করে।
আমি বলতে চাই, এই আন্দোলন শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের না, আপনারা এখানে যারা উপস্থিত সাংবাদিক আছেন কিংবা পুরো দেশবাসী আছেন, তারা সবাই নারীর প্রতি সহিংসতায় জিরো টলারেন্স গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে।